গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা অনেক ভালো। স্বামী বিবেকানন্দ কেন বলেছেন? আমি মনে করি সেটা সবার জানা প্রয়োজন। আশা করি সবাই ভালো আছেন। আজ এই ভিডিওটা করার একটি মাত্র উদ্দেশ্য, মহান কর্মযোগী স্বামী বিবেকানন্দের একটি উক্তিকে বিকৃত করে বলা হচ্ছে বা যে নোংরা খেলা চলছে তার সঠিক উত্তর দিতেই আমার এই ভিডিও। বিষয়-গীতা পাঠ করার চেয়ে ফুটবল খেলা অনেক ভালো। তাহলে চলুন শুরু করি। উত্তর দেরির জন্য আমি ক্ষমাপ্রার্থী। দেখুন, আমি জানি না যে কে এমন কথাটি বলেছেন বা কেনই বা বলেছেন, তবে কথাটির তাৎপর্য আমি যা বুঝি সেটি হলো, শরীর চর্চার প্রয়োজন রয়েছে, তবে শরীর চর্চাকে গীতা পাঠের সাথে তুলনা করে বক্তা মনে হয় এটাই বোঝাতে চেয়েছেন যে গীতার মহানতার মতনই শরীরের গঠনটিরও প্রয়োজনই রয়েছে। বা মনে হয় বক্তা বলতে চেয়েছেন আধ্যাত্মিকতার যেমন প্রয়োজন রয়েছে তেমনই প্রয়োজন রয়েছে শারীরিক সক্ষমতাও। খেলাধুলায় শরীর এবং মন সুস্থ থাকে, সেটাই তিনি বলতে চেয়ে থাকবেন। যাই হোক, সব জিনিসের নিজস্ব প্রয়োজনীয়তা রয়েছে। গীতা হলো এক মহান গ্রন্থ, তার জ্ঞান যেমন আহরণ করার দরকার আছে, তেমনই প্রয়োজন থাকে শারীরিক সুস্থতাও। স্বামীজির এই সংক্রান্ত পুরো বক্তব্যটি আসলে কি ছিল? হে আমার যুবক বন্ধুগণ, তোমরা সবল হও, তোমাদের নিকট ইহাই আমার বক্তব্য। গীতাপাঠ অপেক্ষা ফুটবল খেলিলে তোমরা স্বর্গের আরও নিকটবর্তী হইবে। আমাকে অতি সাহসপূর্বক এই কথাগুলি বলিতে হইতেছে, কিন্তু না বলিলেই নয়। আমি তোমাদিগকে ভালোবাসি। আমি জানি পায়ে কোথায় কাঁটা বিঁধিতেছে। আমার কিছু অভিজ্ঞতা আছে। তোমাদের বলি, তোমাদের শরীর একটু শক্ত হইলে তোমরা গীতা আরো ভালো বুঝিবে। পুরোটা পড়লে বোঝা যায় যে স্বামীজি সবসময়ই এটা চাইতেন যে দেশের মানুষ আগে স্বাস্থ্যবান ও কর্মঠ হোক, তবে তো দেশের জন্য কাজ করতে পারবে। মহাভারতে তো আরো অনেক চরিত্র ছিল যারা ন্যায় বা ধর্ম বুঝত, তাও শ্রীকৃষ্ণ অর্জুনকেই এই জ্ঞান কেন দিলেন? কারণ তিনি জানতেন বীর অর্জুনের মধ্যে শারীরিক ও মানসিক ক্ষমতা ছিল সেই জ্ঞানকে কর্মে রূপান্তরিত করার। গীতার ভাব অসাধারণ, কিন্তু তা হৃদয়ঙ্গম করার আগে নিজেকে শারীরিক ও মানসিকভাবে উপযুক্ত আধার হিসেবে গড়ে তোলা আবশ্যিক বলেই স্বামীজি ব্যক্ত করেছেন। না হলে গীতা শুধু পড়াই সার হবে। হেলদি বডি ছাড়া হেলদি মাইন্ড হওয়া অসম্ভব। আমার ব্যক্তিগতভাবে মনে হয় স্বামী বিবেকানন্দের উক্তিটি এই ব্যাপারটি বুঝতে আরও সাহায্য করবে যে তিনি ভারতীয়দের কীরকম দেখতে চাইতেন। আমি চাই এমন লোক যাদের পেশিসমূহ লৌহের ন্যায় দৃঢ় ও স্নায়ু ইস্পাত নির্মিত, আর তার মধ্যে থাকবে এমন একটি মন যা বজ্রের উপাদানে গঠিত।
বীর্য, মনুষ্যত্ব, ক্ষাত্রবীর্য, ব্রহ্মতেজ। আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের বক্তব্য মানুষের সামনে রাখতেই পারেন, তবে সেই বক্তব্যের সঠিক দিক বা মানেটা বুঝিয়ে দেবার অনুরোধ রইল। নমস্কার।